আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের হাওয়ার গান কবিতার সম্পূর্ণ উত্তর সহ suggestion বা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা class eight bangla বিষয়ের হাওয়ার গান এই যে কবিতাটা রয়েছে বুদ্ধদেব বসুর লেখা, এই কবিতার সম্পূর্ণ উত্তর সহ suggestion বা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথমে তোমরা কবিতাটি কয়েকবার রিডিং পড়বে, তারপর এখানে যে প্রশ্ন উত্তরগুলো সম্পর্কে আলোচনা করা হচ্ছে প্রশ্ন উত্তরগুলো খুব ভালোভাবে তোমরা মুখস্থ করে নেবে। তাহলে এই কবিতা থেকে যে কোনো রকমের প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেখ না কেন তোমরা কিন্তু প্রশ্নের উত্তর লিখতে পারবে। সাধারণত এই যে প্রশ্ন এবং উত্তরগুলো আমরা এখানে আলোচনা করছি এই প্রশ্ন উত্তরগুলোর মধ্যে কিন্তু পরীক্ষা প্রশ্ন দেওয়া হয়। তো চলো প্রশ্ন এবং উত্তরগুলো আমরা এই ভিডিও থেকে পরপর দেখে নিই। প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল তোমরা sahaj lesson অ্যাপের মধ্যে পাবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যেখানে কিন্তু পেড কোর্সের মধ্যে এই প্রশ্নের প্রশ্ন এবং উত্তরের পিডিএফগুলো দেওয়া থাকবে। ঠিক আছে, সেখানে ভিডিও আর তার পাশে কিন্তু পিডিএফ থাকবে, সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, marks division, এই সব কিছুর ভিডিও আর পিডিএফ দেওয়া থাকবে এই পেড কোর্সের মধ্যে। সেখানে তোমরা পিডিএফগুলো কিন্তু ডাউনলোডও করে নিতে পারবে নিজেদের ফোনে। তো দেখো, প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন আর উত্তর দেখে নেব এই কবিতা থেকে। প্রথম এক নম্বর হচ্ছে হাওয়ারা সব পথে ঘুরছে সাফল্যে বৃথায় সজোরে ধীরে ধীরে। তো হাওয়ারা সব পথে ঘুরছে বৃথায়। দু নম্বর হচ্ছে পার্কের বেঞ্চিতে ঝরা পাতা ঝরঝর মরমর সনসন পথপথ। তো পার্কের বেঞ্চিতে ঝরা পাতা ঝরঝর। তিন নম্বর হচ্ছে আমাদের বাড়ি নেই দেশ নেই গাড়ি নেই শেষ নেই ঘর নেই ঠাঁই নেই কেঁদে কেঁদে মরি শুধু বাইরে। এখানে সঠিক উত্তর কোনটা হবে? আমাদের বাড়ি নেই দেশ নেই শেষ নেই। নেক্সট হচ্ছে চার নম্বর দাগের প্রশ্ন, হাওয়ার রূপ হাওয়ার রূপকে কবি ধনী সর্বহারা মালিক যাযাবর শ্রেণীর মানুষের কথা বুঝিয়েছেন। তো হাওয়ার রূপকে কবি যাযাবর শ্রেণীর মানুষের কথা বুঝিয়েছেন। কেঁদে কেঁদে মরি শুধু বাইরে, হাওয়ার এভাবে কেঁদে কেঁদে মরার কারণ মধ্যরাতে অকুল সমুদ্র গর্জনে ফেটে পড়ে। হাওয়ার বাড়ি নেই দেশ নেই শেষ নেই, অনেক সন্ধানেও হাওয়া কখনোই তার বাড়ি খুঁজে পায় না, পাহাড় তার পথ রোধ করে দাঁড়িয়েছে। এখানে বলা হয়েছে কেঁদে কেঁদে মরি শুধু বাইরে, হাওয়ার এভাবে কেঁদে কেঁদে মরার কারণ হচ্ছে হাওয়ার বাড়ি নেই দেশ নেই শেষ নেই। এরপর আমরা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখব এক নম্বর মানের। প্রথম প্রশ্ন, দুর্বার ইচ্ছায় হাওয়া কি কি খুঁজে কি কি ছুঁয়ে গেছে? তো হাওয়ার দুর্বার ইচ্ছায় বারবার পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছে। দু নম্বর, তার কথা হাওয়া তার কথা হাওয়া কোথায় শুধায়? উত্তর লিখবে হাওয়া তার কথায় কথা পাহাড়ে, বন্দরে, নদীর তীরে, নগরে, অরণ্যে, চিমনির নিঃসরণে, কাননের ক্রন্দনে শুধায়। শুধায় মানে কি জিজ্ঞাসা করে আর কি। তিন নম্বর, মাস্তুলে দ্বীপ জ্বলে কেন? তো সমুদ্রের অন্ধকারে নিজের উপস্থিতি জানান দেওয়ার জন্য মাস জাহাজের মাস্তুলে দ্বীপ জ্বলে। ঠিক আছে, ওটা নিজে কোথায় আছে সেটা অপরকে জানানোর জন্যই জাহাজের জাহাজের মাস্তুলে দ্বীপ জ্বলে। পার্কের বেঞ্চিতে আর সার্সিতে কাদের উপস্থিতির চিহ্ন রয়েছে? এখানে পার্কের বেঞ্চিতে ঝরা পাতা আর সার্সিতে পাঁজর বেরিয়ে পড়া দেয়ালের উপস্থিতির চিহ্ন রয়েছে।
এরপর দেখো পাঁচ নম্বর থেকে নিঃশ্বাস কেমন করে বয়ে গেছে? তো অস্থির ও উত্তালভাবে নিঃশ্বাস নিঃশ্বাস বয়ে গেছে। ছ নম্বর দেখে হাওয়ারা সুরে সুরে কি বলে যায়? উত্তর লিখবে হাওড়া সুরে সুরে নেই রে চিরকাল উত্তাল তাই রে। ঠিক আছে, এটাই হচ্ছে হাওড়া বলে, হাওড়া সুরে সুরে বলে নেই রে চিরকাল উত্তাল তাই রে। মিষ্টি ছেলে ঘুম যায় কোথায়? তো মিষ্টি ছেলে দোলনায় ঘুম যায়। ঘরে ঘরে জলে জ্বলে যায়, ঘরে ঘরে কি জ্বলে যায়? ঘরে ঘরে স্বপ্নের মৃদু মোম জ্বলে যায়। নেক্সট, হাওয়ার গান কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত বা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তো হাওয়ার গান কবিতাটি কবি বুদ্ধদেব বসুর লেখা শ্রেষ্ঠ কবিতা গ্রন্থের অন্তর্গত। ছুঁয়ে গেছি বারবার কবিতাটির বক্তা কে বা কারা? তো ছুঁয়ে গেছি বারবার কবিতাটির বক্তা হলো হাওয়ারা, ঠিক আছে, বা হাওয়া। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো, যেগুলোর মান হচ্ছে দু নম্বর, তিন নম্বর বা পাঁচ নম্বর মানের যে সমস্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হয় সেরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখবো। প্রথম হচ্ছে হাওয়ার চোখে ঘরের যে ছবি পাওয়া যায় তা কবিতা অনুসরণে লেখো। তো বুদ্ধদেব বসুর বসু রচিত হাওয়ার গান কবিতায় কবি হাওয়াদের যন্ত্রণার কথা ফুটিয়ে তুলেছেন। হাওয়ার দল সারা পৃথিবী জুড়ে তাদের বাড়ি খুঁজে বেড়াচ্ছে, তাদের চোখে বাড়ির একটি কল্পচিত্র আমরা কবিতায় দেখতে পাই। একটি মিষ্টি ছেলে দোলনায় ঘুমিয়ে আছে, আবছা আলোয় কার্পেটে একটি কুকুর বিশ্রাম করছে, ঘরে ঘরে মোমবাতির মৃদু আলোয় মায়াবী পরিবেশের সৃষ্টি করে সৃষ্টি হয়েছে। কিন্তু এত কিছুর মধ্যেও হাওয়ার দল তাদের কাঙ্ক্ষিত বস্তু খুঁজে পায় না। দু নম্বর হচ্ছে সমুদ্রের জাহাজের চলাফেরার বর্ণনা দাও বা চলার বর্ণনা দাও। অন্ধকার চিরে জাহাজ এগিয়ে চলে, জাহাজের মাস্তুলে জ্বলা আলো তার উপস্থিতি জানান দেয়। ওকে, জাহাজের যাত্রীরা বিনো জাহাজের যাত্রীরা বিনোদনে ব্যস্ত থাকে, কেউ সিনেমা উপভোগ করে, কেউ নাচে, কেউ গান গায়। ধীরে ধীরে রাত বাড়ে, যাত্রীরা অবসন্ন হয়ে জাহাজের ডেক ফাঁকা করে বিশ্রামে চলে যান। অন্ধকারের মধ্যে জাহাজ চলতে থাকে। পৃথিবীর কোন কোন অংশে হাওয়া ঘুরে বেড়ায় লেখো। তো হাওয়ার দলের নিজের কোনো বাড়ি নেই, তার তারা পৃথিবীর সর্বত্রই ঘুরে বেড়ায়। পৃথিবীর সকল জলভাগ এবং স্থলভাগ অর্থাৎ সাগর, নদী, নগর, প্রান্তর, শহর, বন্দরে তারা ঘুরে বেড়ায়। সর্বত্রই হাওয়ার দল বিরাজ করে। হাওয়াদের কি নেই, কোথায় কিভাবে তারা কোথায় কিভাবে তার খোঁজ করে? তো হাওয়াদের কোনো বাড়ি নেই, অর্থাৎ তাদের অর্থাৎ হাওয়ার দলের কোনো বিশ্রাম স্থল নেই। হাওয়ার দল তাদের আশ্রয়স্থলের খোঁজে পৃথিবীর সর্বত্র হাহাকার করে বেড়ায়। তারা সাগর, নদী, বন্দর, শহর, পাহাড়, নগর প্রান্তরে অবিরাম ছুটে বেড়ায়। শুধু তাই নয়, পার্কের বেঞ্চিতে, চিমনির নিঃস্বনে, কাননের ক্রন্দনেও তারা তাদের কাঙ্ক্ষিত ঘর খুঁজে বেড়ায়, কিন্তু কোনোভাবে তারা তাদের বাড়ি খুঁজে পায় না।
এরপর দেখো চিরকাল উত্তাল তাইরে, কে চিরকাল উত্তাল, কেন সে চিরকাল উত্তাল হয়ে রইল? তো আলোচ্য উক্তিটি কবি বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান কবিতার অন্তর্গত। হাওয়ার দল চিরকালই উত্তাল, তারা কেবলই ছুটে বেড়ায়। কবি কল্পনায় কবি কল্পনায় হাওয়ার দল তাদের বাড়ি বা বিশ্রামস্থলের সন্ধান করছে। তারা তাদের বাড়ির জন্য পৃথিবীর জল স্থল সর্বত্র সন্ধান সন্ধান করছে, কিন্তু তাদের এই নিষ্ফল প্রয়াস তাদের আরও বাতাস তাদের আরও হতাশ করে দিচ্ছে এবং ফলত তারা উত্তাল হয়ে বারবার বা তাদের বাড়ি খুঁজে বেড়াচ্ছে। তো দেখো এই ভিডিওতে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর অর্থাৎ ক্লাস এইটের বাংলা বিষয়ের হাওয়ার গান এই যে কবিতাটি রয়েছে এই কবিতা থেকে আমরা সম্পূর্ণ উত্তর সহ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর কিন্তু আলোচনা করলাম। প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে, তার আগে তোমরা কবিতাটি কয়েকবার রিডিং করে নেবে, তারপর প্রশ্ন এবং উত্তরগুলোকে কিন্তু মুখস্থ করবে। ওকে, আর এই প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে। তোমরা অ্যাপের মধ্যে কিন্তু পেইড কোর্সের মধ্যে এই সমস্ত প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল এবং ভিডিওগুলো পাবে। সেখানে সমস্ত সাবজেক্টের suggestion, question answer, model question paper, syllabus, first division এইসব কিছু ভিডিও আর পিডিএফ থাকবে। ভিডিওগুলো নিজেদের ফোনে কিন্তু ডাউনলোডও করে নিতে পারবে। যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করার পর অল অপশানটাকে সিলেক্ট করবে, ভিডিওটিকে লাইক করবে এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট বক্সে নিজেদের মতামত লিখে জানাবে। ওকে, আর তো চলো আজকে আমরা এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।